Welcome all, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল Just One Step. আজ আলোচনা করব যে সতেরো ছয় দু হাজার পঁচিশে যে নতুন ওবিসি বিজ্ঞপ্তির কী রায় দিল KolkataHighCourt এবং ওবিসি সম্পর্কে ডিটেলসে এবং ওবিসিতে কি হয়েছে না হয়েছে এবং ওবিসি সম্পর্কে যে বিচারপতিরা যে মন্তব্য করেছে সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। আর অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখো। চলো শুরু করি মূল ভিডিওটি। দেখো, নতুন ওবিসি বিজ্ঞপ্তির উপর স্থগিতাদেশ দিল KolkataHighCourt. আমাদের রায় নিয়ে কেন বিস্তারিত বর্ণনা, ঠিক আছে, দেওয়া হবে রাজ্যকে প্রশ্ন বিচারপতির, রাজ্যের উদ্দেশ্যে বিচারপতি চক্রবর্তী আপনি বলেছে, মানে এগুলো হচ্ছে কথোপকথন হয়েছে যে আপনি আপনাদের রায় নিয়ে কেন বিস্তারিত বর্ণনা দিচ্ছেন, আপনি সুপ্রিম কোর্টে গিয়ে বলুন। মানে KolkataHighCourt বলছে যে সুপ্রিম কোর্টে গিয়ে বলতে, আপনারা সেখানে চ্যালেঞ্জ করেছেন, নির্দিষ্ট করে বলুন, সেখানকার বিষয় নিয়ে বলুন, ঠিক আছে, আমরা ছেষট্টি সম্প্রদায়কে নিয়ে কিছু করিনি। তাহলে দেখো এখানে কিন্তু বলছে KolkataHighCourt যে যে সিক্সটি সিক্স সম্প্রদায়কে নিয়ে KolkataHighCourt কিন্তু কিছু বলেনি, তাদের নিয়ে প্রক্রিয়া চালিয়ে নিয়ে যান, মানে তাদের নিয়ে মানে সমস্ত কিছু, মানে পরীক্ষা, তাছাড়া হচ্ছে অন্যান্য যে সমস্ত নিয়োগগুলো থেমে আছে সেগুলো চালিয়ে যেতে কিন্তু বলছে KolkataHighCourt. আমরা কোনো নির্দেশ দিতে চাইনি, সুপ্রিম কোর্টে মামলা রয়েছে, আপনারা পদক্ষেপ করার জন্য আপনাদের মামলা আমাদের মামলা শুনতে হচ্ছে। দেখো প্রশ্ন দুই বিচারপতির, দেখো যে কথোপকথনগুলো হয়েছে সতেরো তারিখে সেগুলো তোমাদের সাথে তুলে ধরবো। দারুণ দারুণ কথোপকথন রয়েছে, তোমরা মন দিয়ে শোনো। যে বিচারপতি চক্রবর্তী বলেছে যে এখন আপনারা কেন পদক্ষেপ করছেন, কেন সুপ্রিম কোর্টের নির্দেশের জন্য অপেক্ষা করছেন না, আপনাদের প্রশ্ন আপনাকেই ফিরিয়ে দিচ্ছি। আবার বিচারপতি পান্থা বলছে যে গত পনেরো বছর ধরে সুবিধা দিয়ে এসেছেন, আইন বলছে দশ বছর ছাড়া সমীক্ষা করতে হয়, সেই সমীক্ষা তো করা হয়নি। তারপর দেখো বলছে কেন্দ্রের আইনজীবী বলছে যে এই বৈঠকে উঠে এসে ওবিসি নিয়ে দুটি সম্প্রদায়ের মধ্যে পরিবর্তন করা হয়েছে, ওবিসি নিয়ে দুটি সম্প্রদায়ের মধ্যে পরিবর্তন করা হয়েছে, যার ফলে ডেঞ্জারাস ডেমোগ্রাফিক এফেক্ট পড়েছে। রাজ্য অনগ্রসর অনগ্রসর শ্রেণী কমিশন স্বাধীনভাবে সিদ্ধান্ত নেয়নি এটা। তারপরে দেখো এক নজর ওবিসি শংসাপত্র বাতিল মামলা। দেখো দু হাজার দশ সালের পরে তৈরি রাজ্যের সমস্ত মানে সব ওবিসি শংসাপত্র বাতিল করে দেয় KolkataHighCourt. দু হাজার চব্বিশ সালের মে মাসে এই নির্দেশ বহাল রেখে রায় দিয়েছিল আদালত। রায়ে বলা হয় দু হাজার দশ সালের আগে ছেষট্টি সম্প্রদায়ের ওবিসি সার্টিফিকেট বৈধ, তারপর থেকে সব ওবিসি শংসাপত্র বাতিল করা হচ্ছে। উচ্চ আদালতের মানে সুপ্রিম কোর্টের ওই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য, ঠিক আছে, কিন্তু শীর্ষ আদালত হাইকোর্টে রায় স্থগিতাদেশ দেয়নি, মামলাটি এখন সেখানে কিন্তু বিচারাধীন, অর্থাৎ সুপ্রিম কোর্টে কিন্তু এই মামলাটা কিন্তু এখনও চলছে। এবার রাজ্য কি বলছে দেখো, রাজ্যের মন্তব্য ছিল যে এই মামলার জন্য কোন কোন ক্ষেত্রে কাজের সমস্যা হচ্ছে। সোমবার সোমবারই হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে রাজ্য তাদের বক্তব্য জানিয়েছে। তাতে বলা হয়, ওবিসি মামলার জন্য কলেজে ভর্তি থেকে শুরু করে নিয়োগ প্রক্রিয়া সব আটকে যাচ্ছে। ওবিসি শংসাপত্র বাতিল মামলার আগে কী নির্দেশ দিয়েছিল আদালত? ওবিসি শংসাপত্র বাতিল মামলার আদালতের নির্দেশ ছিল সামাজিক, আর্থিক এবং পেশাগতভাবে বিভিন্ন ভিন্ন রাজ্যের সব জনগোষ্ঠীর মধ্যে সমীক্ষা করতে হবে, কিন্তু রাজ্য জেলাভিত্তিক কয়েকটি পরিবারের মধ্যে সমীক্ষা সীমাবদ্ধ রেখেছে বলে দাবি করছেন মামলাকারীরা। তাদের বক্তব্য, পূর্বতন ওবিসি তালিকার সঙ্গে বর্তমান তালিকার সামান্য কিছু পার্থক্য রয়েছে। এবার দেখো আমরা শেষে দেখে নেব যে রাজ্য সরকারের আবেদন মানলেন না দুই বিচারপতি, অন্য অনগ্রসর শ্রেণী ওবিসি শংসাপত্র বাতিল মামলার মঙ্গলবার অন্তর্বর্তী রায় ঘোষণা করল KolkataHighCourt. তারপর দেখো মেন পয়েন্ট হচ্ছে যে আগামী একত্রিশে জুলাই পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ বহাল থাকবে। তাহলে কত তারিখ? একত্রিশে জুলাই। আলটিমেট ওবিসি মামলায় সতেরো তারিখে কলকাতা হাইকোর্টের থেকে শুধুমাত্র দুই বিচারপতি রাজ্য এবং হচ্ছে অন্য বিচারপতি বিচারপতি চক্রবর্তী এবং এবং হচ্ছে বিচারপতি মান্থা, এদের মধ্যে কথোপকথন চলে, যে কথোপকথনগুলো হয়েছিল সবগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আলটিমেট কিছুই হয়নি। আগামী একত্রিশে জুলাই পর্যন্ত কিন্তু অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে। একত্রিশে জুলাইয়ের পরে আবার হয়তো শুনানি শোনা যাবে এবং কি সুপ্রিম কোর্টে কিন্তু মামলা চলছেই ওবিসির। তা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং এবং অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখো। ভালো থাকবে। জয় হিন্দ, জয় ভারত।